নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন দুটো চ্যানেল আছে, অ্যাস্ট্রো প্রণয় আর এটা, দুটো মিলিয়ে ভিডিও আছে। আর আমি এই চ্যানেলটায় মূলত রাশিফলগুলো দিই, আর অ্যাস্ট্রো প্রণয় অনেক কিছু অন্য ধরনের তথ্যগুলো থাকে, জ্যোতিষভিত্তিক তথ্যগুলো। তো বন্ধুরা চলুন আলোচনাটা করব বা আলোচনাটা শুরু করব। আপনি যখন বৃশ্চিক রাশির জাতক জাতিকা বা মানুষ জুলাই মাসে কি রেজাল্ট পাবেন, অবশ্যই এটা একটা জিস্ট বা চলার পথের কিছু গাইডলাইন বলতে পারি। বড় সিদ্ধান্ত, বড় ডিসিশানস, বড় জীবনের চলার পথের ব্যাপারগুলো কারোর সাথে কথা বলে নেবেন, এগুলো একটু বুঝতে সাহায্য করবে। তাহলে বন্ধুরা চলুন শুরু করব। দেখুন যা প্ল্যানেটারি পজিশানস রয়েছে বৃশ্চিকের ক্ষেত্রে, বৃষতে শুক্র, রবি বুধের রবি বৃহস্পতির যোগ রয়েছে মিথুন রাশিতে, বুধ রবি বৃহস্পতি মিথুনে, বুধ বসে রয়েছে কর্কটে, মঙ্গল কেতুর যোগ রয়েছে সিংহতে, রাহু রয়েছে কুম্ভতে এবং শনি রয়েছে মীন রাশিতে। এই স্থিতি তো সামগ্রিকভাবে vrishchik কি রেজাল্ট পাবেন বন্ধুরা? দেখুন, এটা বলতে পারি মীন রাশি, এই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা সামগ্রিকভাবে কি রেজাল্ট পাচ্ছেন সেটাই তো আলোচনার। আপনারা অনেকে যোগাযোগ করতে চান, ডেসক্রিপশনটা দেওয়া রইল, আর সাথে একটু থাকবেন। শুরু করছি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে প্রথমত বলবো, মালিক হচ্ছে মঙ্গল, সে কেতুযুক্ত হয়ে বসে রয়েছে। মানসিক চাপ, মানসিক দুশ্চিন্তা বা ট্রেস, এটা কিন্তু আপনার উপর পড়ে রয়েছে মানসিকভাবে একটা, এবং অবস্ট্রাকশনস এবং ভিশনটা প্রপার ক্লিয়ার নয় আমার কাছে, কি করব বুঝে উঠতে না পারা, ভুলভাল সিদ্ধান্ত, ভুল লোককে বিশ্বাস করা, এই ব্যাপারগুলো একটু থাকছে। তো একটা মাথার মধ্যে জট থাকবে, টেনশন থাকবে, অনেক বেশি স্ট্রেস থাকতে পারে, এটা হতে পারে। আপনি vrishchik হলে এটা আপনাকে লক্ষ্য রাখতে হচ্ছে বা খেয়াল রাখতে হচ্ছে। কিন্তু বন্ধুরা, আমি যখন শরীরের জায়গা দেখছি, মীন রাশির হেলথ কিন্তু অবশ্যই ইমপ্রুভ করবে। দেখুন, মঙ্গলের দৃষ্টি পড়ে যাচ্ছে সরাসরি বৃশ্চিকের ওপর, এবং সেই কারণে রাশির অধিপতি যখন রাশিকে দেখে তখন শরীর বা স্বাস্থ্য অনেকটা ইমপ্রুভ করে দেয়, অনেকটা ভালো করে দেয়। তাহলে সামগ্রিকভাবে বলতে পারি, যিনি যেখানে আছেন, যার যা শারীরিক অসুবিধা রয়েছে, অবশ্যই ডাক্তারবাবুদের সাথে কথা বলতে হবে, ভালো ডাক্তারবাবুদের সাথে আলোচনা করতে হবে। তো আপনারা ভালো থাকবেন। আপনার বাবা মাও আশাবাদী আমি ভালো থাকছেন।
কিন্তু সন্তান নিয়ে ভোগান্তি, যে বোনগুলোর প্রেগনেন্সি বা গর্ভাবস্থা চলছে তাদের অনেক বেশি খেয়াল রাখতে হচ্ছে। ব্লাড রিলেটেড কোনো সমস্যা আসতে পারে, চোট আঘাত লাগার একটা জায়গা রয়েছে, এটা প্রেগনেন্সি নয়, মানে ওভারঅল বলছি, ব্লাড, চোট আঘাত, রক্তপাত বা মেয়ে একজন মহিলা হলে গাইনোলজিক্যাল কোনো অসুবিধা, এগুলো কিন্তু আসতে পারে বৃশ্চিকের মানুষজনদের ক্ষেত্রে। সো আপনাকে এটা দেখতে হচ্ছে বা আপনাকে এটা বুঝে চলতে হচ্ছে আপনি যখন বৃশ্চিকের মানুষ। এই ব্যাপারটা, চোট আঘাত লাগা, দুর্ঘটনার যোগ রয়েছে, খেয়াল রাখবেন, লক্ষ্য রাখবেন। সন্তান নিয়ে ভোগান্তি এবং সন্তানের অ্যাক্টিভিটিস, চালচলন, কথাবার্তা বলার ধরন, এগুলো একটু লক্ষ্য রাখবেন। তবে বন্ধুরা, যখন ট্যুরে যাচ্ছি, আমি রাস্তায় সাবধানে বাইক চালিয়েই ট্যুরে যাব বা গাড়িতে সাবধানে যাব। ট্যুরে গিয়ে যে কাজগুলো করতে যাচ্ছি, এই কাজগুলো ভালো হবে। ট্যুর অ্যান্ড ট্রাভেল ভালো হতে পারে, ফলাফলটা ভালো হতে পারে, ট্রাভেল নিয়ে প্রবলেম নেই। কিন্তু আমি কি চাইছি, আমি কি করতে চাইছি এবং আপন পর এই ব্যাপারগুলো কিন্তু একটু দেখে বা বুঝে, ভিশনটা ক্লিয়ার নয়, এইটা আমি বারবার রিপিট করছি। তো এইটা আপনাকে একটু দেখতে বা বুঝতে হচ্ছে আপনি যখন বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। সো এটা একটু দেখে নেবেন বন্ধুরা। বৃশ্চিকের জাতক বা জাতিকাদের ফাইন্যান্সিয়াল গ্রোথ কিন্তু ভালো এবং এ মাসে সপ্তমে শুক্র সরাসরি বৃশ্চিককে দেখা, রবি বৃহস্পতির দৃষ্টি দ্বিতীয়ায় পড়ে যাওয়া, ভালো কোনো কাজে, পারিবারিক কোনো কাজে, প্রপার্টি, জায়গা জমি ইত্যাদি রিলেটেড কোনো রকম কাজে পয়সা কড়ি ইনভেস্টমেন্ট হতে পারে। ক্যাশ ফ্লোটা কম বেশি হবে, হ্যাঁ বেরোবে, কাজে বেরোবে, হয়তো বাড়ির কাজে হাত দিচ্ছি খরচা হবে, জায়গা কিনছি খরচা হবে, লাক্সারিয়াস কিছু কিনছি খরচা হবে, এই খরচা বা এই ব্যাপারগুলো থাকছে। কিন্তু ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট এক্সপেক্টেড ভালো এবং রেজাল্টটা ফরে যাচ্ছে, অসুবিধা নেই। ধার দেনাতে দেবেন না, যাবেন না। ধার দেওয়া স্পেশালি, কারুর ওপর অতিরিক্ত নির্ভরতা বা ভরসা আপনাকে ডোবাতে পারে। এই দুটো জায়গা বা দিক আপনি বৃশ্চিকের মানুষ হলে দয়া করে বন্ধুরা একটু খেয়াল রাখুন বা লক্ষ্য রেখে চলুন, বাস এইটুকুই বলার আপনি যখন vrishchik বা বৃশ্চিকের মানুষ হচ্ছেন। কিন্তু আমি বলবো বৃশ্চিকের অনেক জট খুলবে এই মাসে, নিশ্চিত থাকুন, জট খুলবে। কর্মক্ষেত্র, চাকরির জায়গাটা কেমন হবে দেখি, কারণ চাকরি বা বিজনেস এটাই তো আমার প্রফেশন, আমাদের প্রফেশন। চাকরি ক্ষেত্রে অনেক ভোগান্তি ক্লিয়ার হবে, আটকে থাকা কাজ ক্লিয়ার হবে, সমস্যার সমাধান হবে, শত্রুতার সমাধান হবে। কারোর উপর নির্ভর করবেন না, নিজের ভরসা, নিজের ক্ষমতায় এগোন।
আমার মনে হয় ভালো। ফিফথ হাউসে শনি, ফোর্থ হাউসে রাহু, এটা কি বলুন তো, সেই একটা সেই বলে না বহুরূপী, এক একবার এক এক রকম রূপ পরিবর্তন করে। কিছু মানুষের এই রূপটা থাকবে, যারা বন্ধু, যারা বন্ধুত্বের জায়গায় রয়েছেন, নিজের স্বার্থে আপনাকে ট্র্যাপে ফেলে দেবে। তো এই জায়গাটা একটু দেখতে হবে। কিন্তু চাকরি পরিবর্তন, নতুন চাকরি, ফ্রেশার্স, যাদের চাকরি চলে গেছিলো, সব ক্ষেত্রে উন্নতি। এবং বন্ধুরা যেটা সবচেয়ে মেজর পার্ট বা ইম্পর্টেন্ট পার্ট, যে দেখুন চাকরির দু তিনটে জায়গা, এক হচ্ছে পাবলিক ডিল, কাস্টমার ডিলিংস খুব ভালো, টার্গেট রিচ, যে ভাই তোর টার্গেট এটা, তোকে এটা করে দিতে হবে, খুব ভালো চাকরি বা টার্গেট রিচ, টার্গেট রিচ করা বা অ্যাচিভমেন্ট, আমার মনে হয় আপনি বেটার রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট পাচ্ছেন আপনি যখন বৃশ্চিকের মানুষ। তো চাকরি ক্ষেত্রে গ্রোথ বা ডেভেলপমেন্ট কিন্তু এক্সপেক্টেড বা আমি আশাবাদী আপনার হবে। চাপটা প্রচুর, প্রবলেম সলভ হোক, কথা বলুন, ম্যানেজমেন্ট, হায়ার অথরিটিস, ওপরতলা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এদের সাথেও কথা বলুন, বেটার। তবে বন্ধুরা চাকরির থেকে বিজনেস অনেক গুণ বেটার হবে। যারা ভালো ব্যবসায়ী তাদের কনফিডেন্স না অন্য লেভেলের হয়। আমি ভালো বিজনেসম্যান যারা, আমি জানি এই মালটা আমি বেচতে পারবো, তাই রিস্ক নিয়েও আমি এই মালটা তুলে এনেছি। কনফিডেন্সটা যদি বজায় থাকে আপনি জয়ী হয়ে যাবেন। অন্য আর পাঁচটা রাশির তুলনায় আপনার বিজনেসের সম্ভাবনা, বিজনেসের জায়গা বা দিক অনেক ভালো। কাস্টমার ডিল, কাস্টমার স্যাটিসফ্যাকশান, কাস্টমারদেরকে খুশি করা, কাস্টমার ফ্লো বাড়া, আমার মনে হয় ভালো যাচ্ছে বস, এটা ব্যাপার। তো চাকরি, বিজনেস বোথ সাইডে পজিটিভিটি। এবং চাকরি ক্ষেত্রে অনেকের থাকে না যে মার্কেটে 10 লাখ টাকা পড়ে আছে, রেভিনিউ জেনারেট হচ্ছে এবং ক্লিয়ার হচ্ছে। দেখুন পার্টনারশিপ বিজনেস সাবধানে, নতুন ফ্র্যাঞ্চাইজি, নতুন প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট নিয়ে বিজনেস, কাজকর্ম, কাজ কারবার করা যায়। এ মাসটা এই মুহূর্তে সময় খুব একটা ভালো হয়তো নয়, মাসের শেষ দিক থেকে ফলাফল অনেকটা বেটার হবে। সব মিলিয়ে এই স্ট্রেস বা টেনশন অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। বাট এই টাইমটা একটু দেখে বা বুঝে চলুন, বাস এইটুকু। বন্ধুরা প্রেম কাঁদাবে vrishchik, আমি বৃশ্চিকের মানুষ, প্রেম করছি, প্রেম কাঁদাবে, প্রেম ভালো রকমভাবে আমাকে সমস্যায় ফেলছে বা ভোগান্তির জায়গা তৈরি করে দিচ্ছে। তো vrishchik প্রেম করছেন খুব সাবধানে, অনেকটা দেখে বা অনেকটা বুঝে চলতে হবে। কারণ প্রেমে পড়েছেন, ভালো পড়তে পারেন, কিন্তু দেখে শুনে চলুন, প্রেমিক প্রেমিকারা দেখে চলুন। বিয়ের কথা, বিয়ের যোগাযোগ, বিয়ের দেখাশোনা, এটা ফিল গুড দেবে, পজিটিভ রেজাল্ট দেবে বা পজিটিভ ভাইবস দেবে, অসুবিধা নেই। দাম্পত্য জীবনের তিক্ততা মেটানোর জন্য উপযুক্ত সময়, আপনাদেরকে উদ্যোগী হতে হবে, উদ্যম নিতে হবে। এবং বন্ধুরা এটাও বলতে পারি যে যাদের পারিবারিক অশান্তিও চলছে, জট চলছে, ভাই বোনদের সাথে মুখ দেখাতে কি বন্ধ, আত্মীয় স্বজনদের সাথে একদম খারাপ হয়ে গেছে, আপনি হাউস ওয়াইফ, শ্বশুর বাড়িতে টিকতে পারছেন না, তাহলে সব ক্ষেত্রে আমার মনে হয় আপনার রেজাল্টটা পজিটিভ।
সব ক্ষেত্রে, সর্বক্ষেত্রে positivity, positive result, feel good, positive ব্যাপার স্যাপারগুলো আসছে। তাহলে বলতে পারি বিয়ের কথাবার্তা ভালো হচ্ছে, দাম্পত্য ভালো হচ্ছে, জ্ঞাতি শত্রুতা মিটবে, বাবা মার সাপোর্টটা পেতে পারেন। আপনি আরও চিল্ড হয়ে যান, আরও কুল হয়ে যান। আপনি দেখুন আপনার রেজাল্ট বা আপনার রেজাল্টের জায়গা, আপনার দিকে যাওয়ার জায়গা, আমার মনে হয় বেস্ট রেজাল্ট দিচ্ছে আপনি যখন বৃশ্চিকের জাতক বা জাতিকা। তো এই প্রবলেমগুলো ক্লিয়ার করুন, জট খুলতে চলেছে। আপনি ভীষণ রকমের কনফিউজড বা পাজেলড হয়ে রয়েছেন, এটা করবো না এটা করবো, এদিকে যাবো না এদিকে যাবো, এটা না এটা, এই কনফিউশন থেকে আপনি বেরিয়ে আসুন। এই কনফিউশন থেকে বা এই কনফিউজ হওয়ার ব্যাপার থেকে আপনি বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা হলে দয়া করে একটু বেরিয়ে আসুন। আর কোনো প্রবলেম নেই বা আর কোনো সমস্যা নেই, বোঝা যাচ্ছে? লিগাল ইস্যুস ভোগাবে, যাদের আইনি জটিলতা রয়েছে তারা ভুগবেন বা ভুগতে পারেন। কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা ভোগার জায়গা রয়েছে, কোনো পলিটিক্যাল ব্যাপার স্যাপার কিছু সমস্যা তৈরি করে দিতে পারে। এটা কিন্তু বন্ধুরা আমাকে বা আপনাদেরকে, আমাদেরকে, আমরা যারা বৃশ্চিকের মানুষ তাদেরকে দেখে চলতে হচ্ছে। কিন্তু পারিবারিক গোলযোগ, জায়গা জমি, আত্মীয় স্বজন, ইনলস, ঠিক আছে, স্পেশালি দাম্পত্য ঠিক করুন। বাট লোকের কথায় নাচা, বন্ধুর কথায় নাচা, বান্ধবীর কথায় নাচা, অনেকে থাকেন না নাচতে থাকেন, এই নাচ কিন্তু তাণ্ডব হয়ে যেতে পারে, এটা একটু খেয়াল রাখবেন। এইটা হচ্ছে ব্যাপার vrishchik হলে। বাড়ি রিলেটেড কাজকর্ম, ফ্যামিলির সাপোর্ট চলবে, চাকরি ভালো চলছে, সন্তান নিয়ে একটা ভোগান্তি, স্পেশালি বাচ্চাগুলোর অ্যাক্টিভিটিস, কিছু ক্ষেত্রে তাদের সাথে সম্পর্ক আপস অ্যান্ড ডাউনস লেগে থাকছে বা চড়াই উতরাই লেগে থাকছে। এটাই মোটামুটি জিস্ট। বাড়ি ভাড়া, ভাড়াটিয়া, ভাড়া বাড়ির ব্যাপার আমার মনে হয় না খুব বেশি প্রবলেম হবে, ম্যানেজেবল। কিছু ক্ষেত্রে ব্যয় একটু বেশি হয়ে যেতে পারে, বাট টাকার ফ্লোটা ওভারঅল ভালো থাকছে। দেখুন সবকটা দিককেই ছুঁতে ছুঁতে এলাম, শরীর, অর্থ, ভ্রমণ, পরিবার, হাজব্যান্ড ওয়াইফ, প্রেম, সবটাই টাচ করতে করতে এলাম। পড়ে থাকছে কোনটা? এডুকেশান। দেখুন বন্ধুরা, বৃশ্চিকের এই মুহূর্তে প্রাইমারি এডুকেশান বেশ ভালো রকমভাবে বেগ দিচ্ছে। প্রাথমিক শিক্ষার জায়গা বেশ ভালো রকমভাবে আপ টু গ্র্যাজুয়েশান হচ্ছে না এবং ভালো গুরু পাচ্ছেন না, কিছু ক্ষেত্রে ভালো স্যার বা ম্যাডাম তাদের সাপোর্ট হয়তো পাচ্ছেন না গ্র্যাজুয়েশন পর্যন্ত। তবে যারা কম্পিটিটিভ, ল, ম্যানেজমেন্ট এগুলো নিয়ে পড়ছেন, বিটেক বা এমটেক, এগুলো ভালো হতে পারে। কিন্তু জেনারেল মাধ্যমিক, এইচএস বা তার উপরের লেভেল এবং সঙ্গে প্রেম, সব মিলিয়ে পড়াশোনাটা ঘেঁটে রয়েছে। একদম হায়ার লেভেল, বিদেশে পড়াশোনা, পিএইচডি, রিসার্চ ওয়ার্ক এবং মাস্টার্স, এই লেভেলটা ভালো হতে পারে, ভালো হবে। কোনো কম্পিটিটিভ এক্সাম, কোনো চাকরির পড়াশোনা, এই লেভেলটা ভালো হচ্ছে।
নাইন্থ হাউসটা ভালো, নাইন্থ হাউসে বুধের যোগাযোগ রয়েছে, বুধের সাথে যোগ রয়েছে, নাইন্থ হাউস ভালো। ফোর্থ হাউস ড্যামেজ, যদিও মেধা আছে, বাচ্চাগুলোর মেধা নেই তা নয়, কাজে লাগাতে পারবেন না, বসতে চাইবেন না, পড়তে ভালো লাগবে না, এনার্জি লস হবে। এবং কিছু ক্ষেত্রে ওই ধরুন মাধ্যমিকের ছেলে বাবা মার সাথে রোজ অশান্তি হচ্ছে, ছেলে পড়ছে না বলে। তো দেখা যাক, এই ওভারঅল একটা জিস্ট খেয়াল রাখতে হবে পড়াশোনার জায়গাটা সকলকেই, তার মধ্যে উচ্চশিক্ষাটা বরং ভালো, এটাই বলতে চাইছি। এটাই ওভারঅল একটা জিস্ট। vrishchik জুলাই কি রেজাল্ট পাবেন? তিনটে নক্ষত্র পার করে, বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকারা, দেখুন আপনি না বেশ কিছু শত্রু তৈরি করতে পারেন এবং সেই শত্রুরা পেছন থেকে নিয়মিতভাবে ক্ষতি করে যাচ্ছে এ মাসে। তাদেরকে একটু দেখে, এবং তারা খুব চেনা জানা জায়গা থেকে আসছে, আমি বলছি না বাবা মা বা হাজব্যান্ড ওয়াইফ, খুব ক্লোজ, যাদেরকে আপনি খুব ক্লোজ ভাবেন, এটা একটু দেখে। অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকারা অনেক বেশি সময় নিয়ে দেখে শুনে ভাবনা চিন্তা করে এগোবেন। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকারা আপনি সমস্ত হিসাব নিকাশ ঠিকঠাক রাখবেন, টাকার হিসাব ঠিকঠাক রাখবেন, সিলি মিস্টেক্স বাড়তে পারে, সিলি মিস্টেক্সে বড় লস খেতে পারেন, এটা একটু দেখবেন। এটাই জুলাইয়ের জিস্ট। আশা করছি ভিডিওটা কাজে লাগবে। আর বন্ধুরা, ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ রইল, চাইলে যোগাযোগ রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।